Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণী প্রান্তিক প্রকাশনী বসু মল্লিকের লেখা
ভূগোল বই থেকে
পৃথিবীর গতিসমূহ দ্বিতীয় অধ্যায় থেকে
অনুশীলনীর পার্ট 3-র প্রশ্নোত্তর আলোচনা করব, যার মান 3। আজকের প্রথম প্রশ্ন,
কোন কোন দিন পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রি সমান হয় এবং কেন হয়? এর উত্তর লিখবে, 21শে জুনের পর থেকে উত্তর মেরু সূর্য থেকে দূরে সরে যেতে থাকে এবং দক্ষিণ মেরু ক্রমশ সূর্যের কাছে আসে। ফলে উত্তর গোলার্ধের জায়গাগুলো সূর্যের আলো কম সময় ধরে পেতে থাকে এবং দক্ষিণ গোলার্ধের জায়গাগুলো সূর্যের আলো বেশি সময় ধরে পেতে থাকে। এইভাবে 23শে সেপ্টেম্বর সূর্যকিরণ বিষুবরেখার ওপর লম্বভাবে পড়ে, ফলে ওই সময় পৃথিবীর সর্বত্র দিন ও রাত সমান হয়। এই দিনটিকে জলবিষুব বলে। 22শে ডিসেম্বরের পর থেকে পৃথিবী তার কক্ষপথ চলতে চলতে 21শে মার্চ তারিখে এমন একটি জায়গায় আসে যে পৃথিবীর দুই মেরু সূর্য থেকে সমান দূরে থাকে। সূর্যকিরণ নিরক্ষরেখার ওপর লম্বভাবে পড়ে, ফলে 21শে মার্চ পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রি সমান হয়, অর্থাৎ 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত হয়। সব জায়গায় স্থানীয় সময় অনুসারে সকাল 6টায় সূর্য ওঠে এবং সন্ধ্যে 6টায় অস্ত যায়। এই দিনটিকে মহাবিষুব বলে। এরপরে প্রশ্ন দেখো, ডিসেম্বর মাসে বিজ্ঞানীরা আন্টার্কটিকা অভিযানে যান কেন? এর উত্তর লিখবে, ডিসেম্বর মাসে যখন দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে, এই গোলার্ধে তখন ক্রমশ দিন বড় ও রাত্রি ছোট হতে থাকে, অর্থাৎ দিনের আলো বেশিক্ষণ পাওয়া যায়। সারা দিন ধরে সূর্যের তাপে দক্ষিণ গোলার্ধ উত্তপ্ত হয়, অথচ রাত ছোট হওয়ায় ঠান্ডা হওয়ার তেমন সময় পায় না। দিনের পর দিন এই রকম হলে গরম বাড়তে থাকে। তাছাড়া এই সময় দক্ষিণ গোলার্ধের সূর্যরশ্মি অনেক লম্বাভাবে পড়ে, তাই সূর্যের উত্তাপও প্রখর হয়। তখন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল এবং উত্তর গোলার্ধে শীতকাল বিরাজ করে। তাই বৈজ্ঞানিক গবেষণা চালানোর জন্য বিজ্ঞানীরা আন্টার্কটিকার ভয়াবহ শীতকালের তুলনায় মন্দের ভালো গ্রীষ্মকালকে বেছে নেন। এরপর 15 নম্বর প্রশ্ন দেখো, সৌরদিন ও নক্ষত্র দিন সম্পর্কে লেখো। সৌরদিন, পৃথিবীর কোনো নির্দিষ্ট দ্রাঘিমা সূর্যের থেকে নিজ অক্ষের চারিদিকে একবার আবর্তন করে 24 ঘন্টা পর ওই দ্রাঘিমা আবার সূর্যের সম্মুখীন হয়। সূর্যের প্রদক্ষিণের এই সময়কে সৌরদিন বলে। নক্ষত্র দিন, সূর্য ছাড়া অন্য কোনো নক্ষত্রের সাপেক্ষে আবর্তনরত পৃথিবীর নির্দিষ্ট দ্রাঘিমার পরপর দুবার যখন সেই নক্ষত্রের সামনে চলে আসে, তার জন্য সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। একে নক্ষত্র দিন বলে।
এরপরের প্রশ্ন দেখো, কোরিওলিস বল কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়? এর উত্তর লিখবে 1 নম্বর, স্থানটির অক্ষাংশগত অবস্থান, 2 স্থানটির প্রবাহিত বায়ুর বেগ, 3 পৃথিবীর গড় কৌণিক বেগের উপর। এরপরের প্রশ্ন দেখো, পার্থক্য মহাবিষুব জলবিষুব, ভিত্তি মহাবিষুব জলবিষুব, তিনটে ডিফারেন্স করবে। 1 নম্বর নামকরণ, উত্তর গোলার্ধে বসন্তকাল থাকার জন্য 21শে মার্চ তারিখে বসন্তকালীন বিষুব বা মহাবিষুব বলে। উত্তর গোলার্ধে শরৎকাল থাকার জন্য 23শে সেপ্টেম্বর তারিখকে শারদ বিষুব বা জলবিষুব বলে। 2 নম্বর পয়েন্টে লিখবে ঋতু, উত্তর গোলার্ধে বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধে শরৎকাল বিরাজ করে। এখানে লিখবে উত্তর গোলার্ধে শরৎকাল ও দক্ষিণ গোলার্ধে বসন্তকাল বিরাজ করে। 3 নম্বর লিখবে লম্ব রশ্মি, 21শে মার্চের পর উত্তর গোলার্ধে সূর্যের লম্ব রশ্মি পড়ে, 23শে সেপ্টেম্বরের পর দক্ষিণ গোলার্ধে লম্বভাবে রশ্মি পড়ে। এর পরের পার্থক্য দেখো, আবর্তন বা আহ্নিক ও পরিক্রমণ বা বার্ষিক গতি। এর ভিত্তি, আবর্তন, পরিক্রমণ পয়েন্ট দেবে। 1 নম্বর সংজ্ঞা, পৃথিবী নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে চলেছে, একেই পৃথিবীর আবর্তন গতি বলে। সূর্যকে মাঝখানে রেখে পৃথিবী নির্দিষ্ট কক্ষপথে ঘুরে চলেছে, একে পৃথিবীর পরিক্রমণ গতি বলে। 2 নম্বর লেবে সময়, সূর্যকে সামনে রেখে পৃথিবী আবর্তনের সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা 24 ঘন্টা। এদিকে লিখবে সূর্যকে মাঝখানে রেখে পৃথিবীর পরিক্রমণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা 365 দিন 6 ঘন্টা। 3 নম্বর পয়েন্ট গতিবেগ, পৃথিবীর আবর্তনের বেগ সব জায়গায় সমান নয়, নিরক্ষরেখায় সবচেয়ে বেশি এবং মেরুবিন্দুতে শূন্য। অনুসূর অবস্থানে পৃথিবীর পরিক্রমণ বেগ বাড়ে এবং অপসূর অবস্থানে কমে। 4 নম্বর পয়েন্ট হলো ফলাফল, আবর্তন গতির ফলে দিনরাত্রি সংঘটিত হয়, তাই এই অপর নাম আহ্নিক গতি। এর প্রভাবে বায়ু ও সমুদ্র স্রোতে দিক বিক্ষেপ ঘটে, জোয়ার ভাটার সময়ে পরিবর্তন হয়। এদিকে লিখবে পরিক্রমণ গতির ফলে এক বছর পূর্ণ হয়, তাই এর অপর নাম বার্ষিক গতি। পরিক্রমণ গতির প্রভাবে দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি ঘটে ও ঋতু পরিবর্তন হয়। পরের পার্থক্য দেখো, অক্ষ ও কক্ষপথ।
ভিত্তি, পৃথিবীর অক্ষ, পৃথিবীর কক্ষ পুরো আলাদা করে লিখবে।
1 নম্বর ভিত্তিতে লিখবে বিষয়, অক্ষ হলো পৃথিবীর দুই মেরু সংযোগকারী কাল্পনিক সরলরেখা যার উপর পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। এদিকে লিখবে পৃথিবীর কক্ষ হলো কাল্পনিক উপবৃত্তাকার পথ যেখানে সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। 2 নম্বর লিখবে দৈর্ঘ্য, পৃথিবীর অক্ষ 12,714 কিমি দীর্ঘ, যাকে মেরু ব্যাস বলে। পৃথিবীর কক্ষের দৈর্ঘ্য হলো 96 কোটি কিমি।
ফল, অক্ষের উপর ভিত্তি করে আবর্তনের ফলেই পৃথিবীতে দিনরাত্রি হ্রাস বৃদ্ধি হয়। এদিকে লিখবে কক্ষপথ ধরে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে বলে পৃথিবীতে ঋতু পরিবর্তন হয় এবং বছর পূর্তি ঘটে। এর পরের পয়েন্ট দেখো, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি। ভিত্তি কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি। পয়েন্ট দেবে 1 নম্বর বিষয়, 21শে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমা কর্কট ক্রান্তি রেখায় পৌঁছায়।
এই তারিখটি হলো কর্কট সংক্রান্তি।
22শে ডিসেম্বর সূর্য দক্ষিণায়নের শেষ সীমা মকর ক্রান্তি রেখায় পৌঁছায়, তাই এই তারিখটি হলো মকর সংক্রান্তি। 2 নম্বর পয়েন্ট হবে পতন কোণ। ওই দিন সূর্যরশ্মির সর্বাধিক পতন কোণ হয় কর্কট ক্রান্তি রেখায় 900 এবং মকর ক্রান্তি রেখায় 43 ডিগ্রি। ওই দিন সূর্যরশ্মির সর্বাধিক পতন কোণ হয় মকর ক্রান্তি রেখায় 900 এবং কর্কট ক্রান্তি রেখায় 43 ডিগ্রি। 2 নম্বর পয়েন্টে লিখবে দিন ও রাত্রির দৈর্ঘ্য। এই দিনটিতে সমগ্র উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট ও দক্ষিণ গোলার্ধ দিন সবচেয়ে ছোট এবং রাত সবচেয়ে বড়। এদিকে লিখবে ওই দিন সমগ্র উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য সবচেয়ে ছোট এবং রাত সবচেয়ে বড় এবং দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট। এরপরে লিখবে ঋতু। এই সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল থাকে। এদিকে লিখবে এই সময় উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল থাকে। এরপরে পার্থক্য দেখো অপসূর ও অনুসূর। বিষয় পৃথিবীর অনুসূর অবস্থান, পৃথিবীর অপসূর অবস্থান। তারিখ 3রা জানুয়ারি, এদিকে লিখবে 4ঠা জুলাই। 2 নম্বর লাগবে পরিক্রমণ গতিবেগ। অনুসূর অবস্থানে পৃথিবীর পরিক্রমণ গতিবেগ সামান্য বৃদ্ধি পায়, এদিকে লিখবে অপসূর অবস্থানে পৃথিবীর পরিক্রমণ গতিবেগ সামান্য কমে যায়। পয়েন্ট দেবে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এটা লিখবে 14 কোটি 70 লক্ষ কিলোমিটার প্রায়, আর এটা লিখবে প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। 4 নম্বর পয়েন্টে লিখবে পৃথিবী থেকে আপাত দৃষ্টিতে সূর্যের আকার। অনুসূর অবস্থানে পৃথিবী ও সূর্যের মধ্যেকার দূরত্ব সবচেয়ে কমে যায় বলে এই অবস্থানে পৃথিবী থেকে সূর্যকে সামান্য বড় দেখায়। এদিকে লিখবে অপসূর অবস্থানে পৃথিবী ও সূর্যের মধ্যেকার দূরত্ব সবচেয়ে বেড়ে যায় বলে পৃথিবী থেকে সূর্যকে সামান্য ছোট দেখায়। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর আবর্তন আমরা অনুভব করি না কেন? উত্তর লিখবে ভূপৃষ্ঠ বসবাস করা সত্ত্বেও আমরা আবর্তন গতি বুঝতে পারি না। এর কারণ হলো আমরা পৃথিবী পৃষ্ঠের যেখানে আছি তার পারিপার্শ্বিক গাছপালা, জীবজন্তু, যাবতীয় জিনিসপত্র প্রভৃতি পৃথিবীর সঙ্গে একই গতিতে এবং একই সঙ্গে আবর্তন করছে।
অর্থাৎ প্রতিটি সচল বস্তুর আপেক্ষিক অবস্থান একই থাকছে বলে আমাদের চোখে তার স্থানগত পরিবর্তন ঘটে না, ফলে আমরা পৃথিবীর আবর্তন গতি বুঝতে পারি না। এরপরের প্রশ্ন দেখো, অরোরা কী এবং কেন সৃষ্টি হয়? এর উত্তর লিখবে, 21শে মার্চ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত টানা 6 মাস উত্তর মেরু সূর্যের দিকে হেলে থাকে এবং দক্ষিণ মেরু সূর্য থেকে দূরে থাকে। অন্যদিকে 23শে সেপ্টেম্বর থেকে 21শে মার্চ অর্থাৎ 6 মাস মেরু অঞ্চল সবসময় আলোকিত থাকে। পৃথিবীর দুই মেরু অঞ্চলে যখন এরকম একটানা 6 মাস রাত্রি থাকে, তখন ওখানকার রাতের আকাশ রামধনুর মতো এক অপূর্ব সুন্দর আলোর জ্যোতি ফুটে ওঠে। উজ্জ্বল নানা রঙে অপরূপ আলোর ঝর্ণা আকাশ থেকে যেন পৃথিবীর দিকে নেমে আসে। এরই নাম মেরুজ্যোতি বা মেরুপ্রভা বা অরোরা। এই আলোকে সুমেরু অঞ্চলে সুমেরুপ্রভা বা অরোরা বোরিয়ালিস এবং কুমেরু অঞ্চলে কুমেরুপ্রভা বা অরোরা অস্ট্রালিস বলা হয়। বোরেল কথাটির অর্থ উত্তর এবং অস্ট্রাল কথাটির অর্থ দক্ষিণ।
কারণ বায়ুমণ্ডলের বিভিন্ন আয়নিত গ্যাসের সঙ্গে সূর্যরশ্মির সংঘর্ষের ফলে মেরু অঞ্চলের আকাশে মাঝে মাঝে এরকম বিচ্ছুরিত আলোর সৃষ্টি হয়ে থাকে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।